এটা বিটিসির অফিস। আজকে সোমবার। এই অফিসে সবাই লোকজন আইছে, অফিসাররা সব অফিস করতেছে। এখন থমথমিয়ে আছে অফিসটা, নিরিবিলি আছে এখন। আপনারা সবাই দেখবেন, দেখে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই দেখেন আমাদের অফিস, টিএনটির অফিস। এই অফিসের ভিতরের জায়গা রয়েছে, সবাই অফিস করতেছে। নিরিবিলি অফিস। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের অফিস, আমাদের অফিস। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।